এইটা হচ্ছে মিয়ানমার, এইটা আরাকান বা রাখাইন স্টেট, আর আমরা সবাই জানি এটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র। তবে মানচিত্রটা হয়তো এরকম না হয়ে এরকম হতে পারত, কিন্তু হয়নি। মিয়ানমারের বর্তমান এই আরাকান রাজ্য একসময় ছিল বাংলাদেশের একটি অংশ। চট্টগ্রাম, রাঙামাটি সহ পার্বত্য এলাকা ছিল এই আরাকানের অংশ। কিন্তু সময়ের বিবর্তনে মাত্র একটা ভুলের কারণে চিরতরে বাংলাদেশের ভূখণ্ড থেকে আলাদা হয়ে যায় এই আরাকান রাজ্য। এখন প্রশ্ন হচ্ছে, কি সেই ভুল যে কারণে বাংলাদেশের ভূখণ্ড থেকে আলাদা হয়ে যায় আরাকান রাজ্য? কেনই বা পুনরায় বাংলাদেশের মানচিত্রে যুক্ত করা যায়নি আরাকান রাজ্য? সবশেষে আবার কখনো কি বাংলাদেশের সাথে যুক্ত হবে এই আরাকান? এসব কিছুই থাকছে আমাদের আজকের পর্বে। So let's start. প্রাচীনকালে আরাকান ছিল মুসলিম সংস্কৃতি ও সভ্যতার একটি উজ্জ্বল উদাহরণ। সেখানকার বৌদ্ধ রাজারা মুসলমান উপাধি গ্রহণ করতেন এবং মুদ্রায় ফার্সি ভাষায় কালেমা লিখতেন। সে সময় আরাকান রাজদরবারে বহু বাঙালি মুসলমান কাজ করতেন এবং বাংলার সঙ্গে আরাকানের গভীর রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিল। 1406 সালে আরাকানের ম্রাউক উ রাজবংশের প্রতিষ্ঠাতা নরমিকলা বাংলার গৌড় রাজ্যের শাসক জালালউদ্দিন শাহের সহযোগিতায় আরাকানের ক্ষমতায় ফিরে আসেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার শাসনামলে মুসলিম ব্যবসায়ী, কবি এবং শিল্পীদের পৃষ্ঠপোষকতা বৃদ্ধি পায়। সেই সময় রোসাং রাজদরবার বাংলা সাহিত্য চর্চার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠে। মহাকবি আলাওল সহ অনেক বাঙালি কবি সেখানে সাহিত্য চর্চা করতেন। এরপর মধ্যযুগে আরাকানের সঙ্গে বাংলার সম্পর্ক আরও মজবুত হয় আর সপ্তম শতাব্দীতে আরাকানে রোহিঙ্গা জনগোষ্ঠীর উদ্ভব হয়। মধ্যপ্রাচ্যীয় মুসলমান ও স্থানীয় আরাকানিদের সংমিশ্রণে গঠিত এই রোহিঙ্গা জাতি পরবর্তী সময় ধীরে ধীরে গোটা আরাকান জুড়ে বিস্তৃত হয়। কিন্তু 1784 সালে বর্মী রাজা বোদাবোয়া আরাকান দখল করে নেয় আর তার অত্যাচারে আরাকানের জনগণ পালিয়ে এসে চট্টগ্রামের বিভিন্ন স্থানে আশ্রয় নেয়। এরপর আরাকান আর কখনও তাদের স্বাধীনতা ফিরে পায়নি। ব্রিটিশ শাসনামলে বার্মার পাশাপাশি আরাকানও ব্রিটিশদের দখলে চলে যায়। এরপর ব্রিটিশরা ভারতবর্ষ ত্যাগের সময় আরাকান পুনরায় বাংলাদেশের অংশ হওয়ার সুযোগ সৃষ্টি হয়। তখন আরাকানের সংখ্যাগরিষ্ঠ মুসলিম নেতারা পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে আগ্রহ প্রকাশ করে। সেই লক্ষ্যে 1946 সালে তারা গঠন করে আরাকান মুসলিম লীগ। কিন্তু আরাকান পূর্ব পাকিস্তানের সাথে যুক্ত হলে পুরো বঙ্গোপসাগরে পূর্ব পাকিস্তানের একচ্ছত্র আধিপত্য সৃষ্টি হবে। মূলত পশ্চিম পাকিস্তানের নেতারা পূর্ব পাকিস্তানকে এতটা শক্তিশালী দেখতে চায়নি। তাছাড়া মোহাম্মদ আলী জিন্নাহ সহ পশ্চিম পাকিস্তানের অধিকাংশ নেতারা আরাকানকে পূর্ব পাকিস্তানের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ মনে করেনি, যে কারণে পূর্ব পাকিস্তানের সাথে যুক্ত না হয়ে আরাকান মিয়ানমারের অংশ হয়ে যায়। আর এই ঐতিহাসিক ভুলের কারণে আরাকান তার স্বাধীন অস্তিত্ব হারায় এবং চরম নির্যাতন ও দমনপীড়নের শিকার হয়। বিশ্লেষকদের মতে সঠিক কৌশল গ্রহণ করা হলে আরাকান হয়তো আজকে বাংলাদেশের অংশ হতে পারত। হলে হয়তো বর্তমানে বাংলাদেশে আশ্রয় নেওয়া 12 লাখেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীর এই ভাগ্যের নির্মম পরিহাস আজকে আমাদের দেখতে হতো না। এখন প্রশ্ন হচ্ছে, আবার কখনো কি বাংলাদেশের সাথে যুক্ত হবে এই আরাকান?
মিয়ানমার জান্তা বাহিনীর হাতে চরম নির্যাতনের শিকার হয়ে বাংলাদেশে পালিয়ে আসা রোহিঙ্গাদের পুনরায় প্রত্যাবাসনের চেষ্টায় কাজ করে বাংলাদেশ সহ বিভিন্ন আন্তর্জাতিক মহল। কিন্তু জুলাই 2020 সালে বাংলাদেশ রোহিঙ্গা প্রত্যাবাসনে ব্যর্থ হলে রোহিঙ্গাদের ভূমি রাখাইনকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার প্রস্তাব দিয়েছেন মার্কিন এক কংগ্রেসের প্রতিনিধি ব্র্যাড শেরম্যান। কিন্তু এই বিষয়ে বাংলাদেশের তৎকালীন সরকারের বক্তব্য ছিল,
অন্যের জমি নিয়ে আসা বা অন্যের কোনো প্রদেশ আমাদের সাথে যুক্ত হওয়া, এটা আমরা সম্পূর্ণভাবে অস্বীকার করি, এটা আমরা কখনো নেব না। কারণ যার যে একমাত্র দেশ তার সভারেন্টি নিয়ে এসে থাকবে, সেখানে বাংলাদেশের সাথে তারা এই রাখাইন স্টেট জুড়ে দিতে চায় কেন? এই ধরনের কথা বলা এটা অত্যন্ত গর্হিত কাজ ও অন্যায় কাজ বলে আমি মনে করি।